ভয় শব্দটি শুনলেই বুকের ভেতর এক অজানা শূন্যতা নেমে আসে। মৃত্যুই জীবনের একমাত্র সত্য। মানুষ যখন এক পা এক পা করে এগিয়ে যায় মৃত্যুর দিকে, তখন তার মনে তৈরি হয় এক অনুভূতি। ভয় কি মৃত্যুর, নাকি হারিয়ে যাওয়ার? ভয় কি অন্ধকারের, নাকি অজানার, নাকি এক নতুন শুরুর দোরগোড়া? সময়ের স্রোতে একদিন সবাই মিলিয়ে যায় ধুলোয়, কিন্তু থেকে যায় শুধু আমাদের কর্ম, আমাদের স্মৃতি। তাই ভয়কে গ্রহণ করা যাক এক সত্য হিসেবে, কারণ জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে আছে এর ক্ষণস্থায়িত্বের মধ্যেই।